দূর থেকে দোয়াটি এগারো বার পাঠ করুন, পাগল হবে আপনার জন্য, পাগল হয়ে ছুটে চলে আসবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে। প্রিয় ভাই বোনেরা, আপনাকে ছেড়ে কখনো থাকতে পারবে না। আপনাকে ছেড়ে যদি চলে গিয়েও থাকে, সাথে সাথে চলে আসবে। দোয়াটি দূর থেকে আপনি এগারো বার পাঠ করুন। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে, কোনোভাবেই আপনার সাথে কথা বলা ছাড়া সে থাকতে পারবে না, তার মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি দূর থেকে এগারো বার পাঠ। ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার গুরুত্বপূর্ণ দামি এই আমলটি। এই আমলটি আপনি করুন, অবশ্যই ভালোবাসার মানুষ কাছে চলে আসবে। ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনি অস্থির হয়ে পড়ছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে কোনোভাবেই আপনি কাজ করতে পারছেন না, খাবার খেতে পারছেন না, আপনার খেতেই মন চায় না, ঘুমাতে পারছেন না, আপনার ঘুম আসে না, চিন্তায় ভালোবাসার মানুষ চলে গিয়েছে। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, সব কিছু আপনার এলোমেলো হয়ে গিয়েছে, হ্যাঁ, কোনোভাবেই আপনি কোনো কাজ করতে পারছেন না, আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি পড়ে গিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, ঝগড়া জাতি লাগে বাসা বাড়িতে, তারপর দেখা যায় স্বামী বাহিরে চলে যায়, স্ত্রী বাবার বাড়ি চলে যায়, বা রাগ করে একই বাসায় থেকেও কথা বলে না, তারা বিছানা আলাদা করে দেয়। কখনো এই কাজটি করবেন না, তাহলে পরকীয়া বেড়ে যাবে, পরকীয়ার সম্ভাবনা রয়েছে, হুম আপনার সংসারও নষ্ট হয়ে যেতে পারে, একেবারে সংসার শেষ হয়ে যেতে পারে। এই কাজ কখনো করবেন না। ঝগড়া লাগছে, আপনি সাথে সাথে মিলে যাবেন, ঝগড়া দীর্ঘায়িত করবেন না, হুম তারপরে আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করবেন না। যদি দূরত্ব সৃষ্টি করেন তাহলে দেখবেন আপনার সংসার ভেঙে যেতে পারে। প্রিয় ভাই বোন, এই জন্য এই কাজটি কখনো করবেন না। পরকীয়াও লিপ্ত হয়ে যেতে পারে, স্বামীও পরকীয়া লিপ্ত হয়ে যেতে পারে, স্ত্রীও পরকীয়ায় লিপ্ত হয়ে যেতে পারে। তার কারণ এখন তো মোবাইলের যুগ, আপনি রাগ করে এদিক সেদিক চলে যাবেন, আপনি রাগ করে বসে থাকবেন, সে তো আর বসে থাকবে না। আপনি রাগ না করে আপনি সাথে সাথে মিলে যান। ঝগড়াঝাটি হতে পারে, না লাগা উত্তম। যদি হয়ে যায় আপনি সাথে সাথে ঝগড়াঝাটি বন্ধ করুন, তাহলে শান্তি আসবে সংসারে, কোনোদিন অশান্তি আসবে না, সংসারের মধ্যে শান্তি আসবে, বরকত আসবে, রহমত আসবে, রহমতের ফেরেশতা চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য ঘরের যদি শান্তি চান, সংসারে শান্তি চান, পরিবারের শান্তি চান, এই কাজ কখনো করবেন না। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে সন্তানগুলো অবাধ্য হয়ে যায়, কথা শুনতে চায় না, লেখাপড়া হয় না সন্তানগুলো। এই জন্য এই কাজগুলো কখনো আপনি করবেন না। দূর থেকে আপনার ভালোবাসার মানুষ যদি দূরে চলে গিয়ে থাকে তাহলে দোয়াটি দূর থেকে আপনি পাঠ করুন। আর যদি কাছে থাকে, কাছে থেকে আপনি আমলটি করতে পারেন। কিভাবে আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এর পূর্বে কি করবেন? আপনার ভালোবাসার মানুষের নাম, তার মায়ের নাম নেবেন। স্ত্রী যদি আমল করে স্বামীর জন্য স্বামীর নাম, স্বামীর মায়ের নাম। স্বামী যদি আমল করে স্ত্রীর জন্য স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি শুরু করবেন সর্বপ্রথম উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর কাছে থাকলে কেমন করে আমল করব, দূরে থাকলে কেমন করে আমল করব? আমি বলে দিচ্ছি, কাছে যদি থাকে, ঘরের মধ্যে আপনার ঝগড়া লাগছে, মনোমালিন্য হয়েছে, এখন কেউ কার দিকে তাকায় না, ভালোবাসে না, তাহলে কি করবেন? আপনি তার দিকে তাকিয়ে, সে যেহেতু কাছে আছে, তাকিয়ে তারপরে দোয়াটি পাঠ করে ফু দিবেন, সে যেন বুঝতে না পারে। তারপরে ভালোবাসার মানুষ যদি দূরে থাকে তাহলে কেমন করে আমল করবেন আমি বলে দিচ্ছি। আগে বলিনি কাছে থাকলে কিরকম করে আমল করবেন। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন আপনি। যখন পাঠ করবেন মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, কি করব, কোনো দিক আমি খুঁজে পাচ্ছি না। হে আল্লাহ, আপনি আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন। আমি কোনো কাজ করতে পারছি না, ঘুমাতে পারছি না, খাইতে পারছি না, কোনো ইবাদত করতে পারছি না, মন চাচ্ছে না আমার, আমার শরীরে সেই শক্তি পাচ্ছি না আমার ভালোবাসার মানুষ চলে যাওয়ার কারণে। এভাবে যদি হয়, এভাবে রব্বুল কারীমের কাছে বলবেন, তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করে কি করবেন সেটা পরে বলে দিচ্ছি, আগে দোয়াটি বলে নিয়ে সেই শুদ্ধ করে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে ফুজে, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ والذين آمنوا أشد حبا لله يحبهم ويحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله يحبهم ويحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। পাঠ করেন সবাই। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ والذين آمنوا أشد حبا لله يحبهم ويحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله يحبهم ويحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। পাঠ করার শেষে আবার ফিরে প্রিয় ভাই বোনেরা, এরপরে কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করা শেষ হবে। আমলটি করার শেষে কি করবেন পরে বলে দিচ্ছি। এখন আপনাদেরকে বলে দেবো, যদি দূরে থাকে ভালোবাসার মানুষ তাহলে কেমন করে আমল করবেন। তার চেহারাটা সামনে বাসাবেন। কেমন করে বাসাবেন? আপনি যখন আমল করবেন, আমল করার ইচ্ছা করবেন, উত্তম রূপে অজু করে যখন নির্জন একটি জায়গায় বসবেন তখন চোখ দুটো বন্ধ করবেন। বন্ধ করে ভালোবাসার মানুষের কথা স্মরণ করবেন, তার নাম, তার মায়ের নাম স্মরণ করে তারপরে তার কাজগুলো আপনি স্মরণ করবেন। তারপর দেখবেন আপনার চোখের সামনে তার চেহারা বাসছে। এভাবে চোখ বন্ধই করে রাখবেন, তার চেহারা আপনি দেখতেছেন আর আমল করতেছেন। এভাবে ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই দোয়াটি পাঠ করে ফু দিবেন, এভাবে পাঠ করবেন আর ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি পাঠ করা শেষ, সর্বশেষে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু দিবেন। আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন? সাথে সাথে রব্বি কারিমের দরবারে হাত উত্তোলন করবেন, হ্যাঁ আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে কাছে এনে আমি অস্থির হয়ে পড়েছি, দুশ্চিন্তার মধ্যে, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি। হ্যাঁ আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে কাছে এনে আমার খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে গিয়েছে, নামাজ রোজা সব বন্ধ হয়ে গেছে, আমি করতে পারছি না, আমার শরীরে শক্তি পাচ্ছি না, ঘুমাইতে পারছি না। হ্যাঁ আল্লাহ, এক সেকেন্ড সময় আমার ভালো লাগছে না, ভালোবাসার মানুষকে কাছে এনে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলে দেখুন কি হয়। আপনার ভালোবাসার মানুষ ছুটে চলে আসবে, আপনাকে ফোন দিবে, কথা বলবে। প্রিয় ভাই বোনেরা, আপনার সাথে আর কোনোদিন ঝগড়া জাতি মনোমালিন্য লাগবে না। প্রিয় ভাই বোনেরা, সংসারে শান্তি আসবে, বরকত আসবে, রহমত আসবে। এভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে যদি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে, খেদমতে অবশ্যই কাজ করবেন, আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।